ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আজকে নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। আমাদের আজকে নভেনার মূল সুর হল, প্রভু আমাদের শান্তি দিতে এসো।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুজালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন, আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুজালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন, আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার। হলে বিলম্ব তার যাব।
সর্বকাল প্রতীক্ষায় তিনি আসবেন, আসবেন, হয় না কভু দেরি তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃসিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজের। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে, হবে তার আগমনে, হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত্য করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবেন। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করো ন্যায়দাতার বর্ষণ। হে ভূতল ধূলি, মুক্তিদাতা তার করো উদ্ঘাটন। হে প্রভু, আমাদের করো স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু, তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু, পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু, দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু, জানিতে দাও তব পথ ধরা তলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু, জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের, করো হে উদ্ধার। এসো প্রভু, এসো, মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা, আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু, করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ থেকে পাঠ। জুদেয়া দেশে সেদিন এই গানটি গাওয়া হবে। কত শক্তিশালী আমাদের নগরী! আমাদের নিরাপদে রাখবেন বলে পরমেশ্বর এখানে গড়ে তুলেছেন যত প্রাচীর ও পরিখার বেষ্টনী। তোমরা নগরীর সমস্ত দ্বার খুলে দাও। সত্য রক্ষায় নিষ্ঠাবান ধার্মিক যে জাতি, সে জাতির মানুষকে ভেতরে আসতে দাও তোমরা। হে পরমেশ্বর, স্থিরচিত্ত যারা, তাদের তুমি শান্তিতে রাখো, কেননা তোমাতেই আস্থাবান তারা।
তোমরা পরমেশ্বরের প্রতি চিরদিনের মতো আস্থা রাখো, কারণ পরমেশ্বর শাশ্বত শৈলগিরি তিনি। যারা উচ্চভূমিতে সেই উদ্ধত নগরীতে বাস করত, তিনি তাদের নিচে নামিয়ে দিয়েছেন। সেই নগরীটিকে লুটিয়ে দিয়েছেন তিনি, মাটিতেই লুটিয়ে দিয়েছেন, মিশিয়ে দিয়েছেন তাকে পথের ধুলায়। এখন দীনদুঃখী মানুষ তাকে পায়ে মারিয়ে দিয়ে যায়, দরিদ্র মানুষ তার উপর পা ফেলে হেঁটে চলে যায়। ওগো পরমেশ্বর, তোমাকেই খুঁজেছি আমরা সংকটের দিনে। যতই পেয়েছি তোমার শাস্তির আঘাত, ততই জানিয়েছি বেকুল মিনতি। প্রসবের সময় কাছে এলে যেমন যন্ত্রণায় আকুলি বিকুলি করে আর্তনাদে ভেঙে পড়ে গর্ভিণী নারী, ওগো পরমেশ্বর, আমরাও তো তেমনি ছিলাম তোমার সম্মুখে। আমরাও তো করেছি গর্ভধারণ, প্রসব যন্ত্রণায় হয়েছি কাতর। কিন্তু হায়, শুধু বাতাসেরই জন্ম দিয়েছি আমরা। এই পৃথিবীর জন্যে মুক্তি এনে দিতে পারিনি আমরা। এমন কেউ জন্মায়নি তখন যে হতে পারে জগতের মানুষ। কিন্তু তোমার মতো মৃত ভক্তজন, তারা তো জীবন ফিরে পাবে। তাদের মৃতদেহ একদিন উঠে দাঁড়াবেই আবার। আহা, জেগে ওঠো, আনন্দ ধ্বনি করো তোমরা সবাই। দীর্ঘদিন আছো যারা ধুলার আবাসে। জানি পরমেশ্বর, তুমি যে শিশির ঝরাও, তুমি তো আলোর শিশির। তাই তো পৃথিবী ওইসব ছায়ামূর্তির জন্ম দেবেই এবার। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে। দয়া বশে ঋণ শোধে মেষশাবক হেথা প্রেরিত। আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত। বিশ্বের বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, রুধিতে সব প্রাণী নির্মলা তরণীর দেহে প্রবেশী দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে নর রহস্য অজানা। মারিয়া লভি দিব্য বর, ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। Alleluia. Alleluia. Alleluia.
সাধু যোহন রচিত মঙ্গল সমাচার। যিশু বুঝতেই পারছিলেন যে তারা তাকে প্রশ্ন করতে চাইছেন। তাই তিনি তাদের বললেন, আমি যে বলেছি অল্প মাত্র বাকি আছে, তারপর তোমরা আমাকে আর দেখতে পাবে না। আবার তার অল্প সময় পরেই তোমরা আমার দেখা পাবে। তোমরা কি এই বিষয়ে পরস্পরকে প্রশ্ন করছো? আমি তোমাদের সত্যি সত্যি বলছি, তোমরা তখন কাঁদবে, হাহাকার করবে, সংসার কিন্তু আনন্দ করবে। হ্যাঁ, তোমাদের দুঃখই হবে, কিন্তু তোমাদের সেই দুঃখ পরিণত হবে আনন্দে। সন্তান প্রসব করতে গিয়ে নারী বড় কষ্টই পায়, কেননা তার সেই সময় এসেই গেছে। কিন্তু শিশুকে জন্ম দেবার পর সেই যন্ত্রণার কথা তার আর মনে থাকে না। এই আনন্দে যে জগতে একটি মানুষের জন্ম হয়েছে। তোমাদের অবস্থাও ঠিক সেই রকম। এখন তো তোমরা মনে মনে কষ্টই পাচ্ছ, কিন্তু আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে, আর তখন তোমাদের হৃদয় আনন্দে ভরে উঠবে, আর তোমাদের সেই আনন্দ কেউই কেড়ে নিতে পারবে না কখনো। এ হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রভু যিশুর কাছে প্রার্থনা নিবেদন করি, তিনি যেন তার করুণা গুণে আমাদের উদ্ধার করেন ও শান্তি দেন। প্রত্যেকটি প্রার্থনার পর উত্তর হবে, আমাদের শান্তি দিতে এসো প্রভু।
আমাদের শান্তি দিতে এসো প্রভু।
হে প্রভু, আমরা সুখ শান্তি পাবার আশায় তোমার পথ ছেড়ে গেছি, কিন্তু পাপের দাসত্বে পড়েছি। এজন্য তোমাকে অনুনয় করি।
আমাদের শান্তি দিতে এসো প্রভু।
ক্ষমতায় বিশ্বাস করেছিলাম, কিন্তু দুর্বল হয়েছি। ধন সম্পত্তির উপর নির্ভর করেছিলাম, কিন্তু খালি হাতে রয়েছি। এখন অনুতপ্ত হয়ে তোমাকে অনুনয় করি।
আমাদের শান্তি দিতে এসো প্রভু।
আমাদের সমাজে অন্যায়, অবিচার, দুঃখ কষ্টের ভারে নিরাশ হয়ে পড়েছি, তাই প্রভু তোমাকে অনুনয় করি।
আমাদের শান্তি দিতে এসো প্রভু।
বর্তমান পৃথিবীর মূলনীতি হল ক্ষমতা প্রয়োগ ও ভয়। নিজের ভূমিতে আমরা কেমন যেন বিদেশি হয়ে বাস করছি। প্রভু তোমাকে অনুনয় করি।
আমাদের শান্তি দিতে এসো প্রভু। প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দীন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে প্রভু, তুমি এসো এবং তোমার শান্তি মিলনের প্রসাদ আমাদের দান করো। আমরা যেন শুচি অন্তঃকরণে আনন্দে তোমার সেবায় রত থাকতে পারি। আমেন। এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমিন।